দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার চমৎকার সাইজের মাছ এক একটি। এটির কিন্তু কালার আসলে ভিন্নতর কালার, তবে কিন্তু মাছটি কিন্তু চমৎকার লাগছে দেখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি মাছের ভিডিও, যেটি হচ্ছে ঝিনাইদহ নতুন হাটখোলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন কিন্তু খুব চমৎকার আমেরিকান রুই, এগুলো কিন্তু খুবই চমৎকার কালার এবং চমৎকার সাইজের তাজা তাজা মাছ। প্রত্যেকটি মাছ কিন্তু একদম তাজা, দেখতেই পাচ্ছেন কিন্তু খুবই অসাধারণ অসাধারণ মাছ। এ পাশে যদি আর একটু দেখাই তাহলে কিন্তু এদিকে একটু ছোট সাইজের আমেরিকান রুইগুলো, এগুলো কিন্তু কাতলার পোনা, কাতলার পোনা, এগুলো কাতলার পোনা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন আসলে খুবই চমৎকার চমৎকার সাইজের মাছ। এই মাছগুলো নিতে আপনাকে চলে আসতে হবে ঝিনাইদহ নতুন হাটখোলায়। কাকার নাম আসাদুজ্জামান কাকার মাছের আড়তে। এটি অবস্থিত হচ্ছে ঝিনাইদহ নতুন হাটখোলা। আপনি নতুন হাটখোলা যে কোনো গেট থেকে ঢুকেই আসাদুজ্জামান কাকার নাম বললে কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। তো এই চমৎকার মাছগুলো, একদম সতেজ সতেজ মাছগুলো নিতে কিন্তু চলে আসতে হবে আসাদুজ্জামান কাকার মাছের আড়তে। এগুলো কেজি কত করে রাখছেন?
এটা 160 টাকা, এটা 150 টাকা,
160। এই বড়টা কেজি কিন্তু 160 করে তিনি রাখছেন। বড় কিন্তু সুন্দর সুন্দর মাছগুলো, এক একটি ওজন আধা কেজি প্লাস। আবার যদি ছোটোগুলো দেখাই তাহলে কিন্তু এগুলো কত বললেন?
50।
150, 150 টাকা ছোটোগুলো কেজি। তো মাছগুলোর আমার কাছে মনে হয় দাম ঠিকই আছে মোটামুটি। তারপরেও যদি আপনারা আসেন সেক্ষেত্রে কিন্তু আর একটু কম বেশি করে নিতে পারবে। তো আসাদুজ্জামান কাকার কাছে আসলে কিন্তু আপনারা এই সতেজ সতেজ সুন্দর সুন্দর মাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আসলে এগুলো কিন্তু কাতলার পোনা, পোনা সাইজেও কিন্তু বেশ বড় হয়ে গেছে। তিন চারটায় কিন্তু 1 কেজি সাইজ প্রায় হয়ে যাবে। এদিকে যদি আর একটু দেখাই তাহলে তিনটা 1 কেজি হবে না, তিনটায় কিন্তু 1 কেজি হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর সাইজের কিন্তু মাছের পোনা যেগুলো দেখতে পাচ্ছেন। আসলে এই এমন সুন্দর মাছ কিন্তু আমরা অনেকে চেষ্টা করি নিজের বাসায় পালার জন্য। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার চমৎকার সাইজের মাছ এক একটি। এটির কিন্তু কালার আসলে ভিন্নতর কালার, তবে কিন্তু মাছটি কিন্তু চমৎকার লাগছে, দেখতেই পাচ্ছেন। এটার ওজন কতটুকু হবে? এটাই সব থেকে বড় তো মনে হয়। এটা 1 কেজি কিন্তু প্লাস। এটা কিন্তু দেখে মনে হচ্ছিল না যে 1 কেজি প্লাস হবে, কিন্তু আসলে মাছটির ওজন 1 কেজি প্লাস। তো এমন সুন্দর সুন্দর আসলে মাছগুলো নিতে কিন্তু আপনাকে চলে আসতে হবে ঝিনাইদহ হাটখোলায় আসাদুজ্জামান কাকার মাছের আড়তে। দেখতেই পাচ্ছেন কিন্তু তার কাছে সব মাছই কিন্তু আমেরিকান। তো সুন্দর সুন্দর চমৎকার মাছগুলো নিতে আর নয় দেরি, আজকে চলে আসুন কিন্তু ঝিনাইদহ নতুন হাটখোলায়। নতুন হাটখোলায় দুইটি গেটের একটি থেকে বের হলেই কিন্তু আপনি তার দোকান পাবেন। তো আসলে আরও ভিডিওয় যেহেতু তাকে দেখতে পাচ্ছেন, চিনতে পারবেন অবশ্যই। তো সেক্ষেত্রে কিন্তু চলে আসতে হবে ঝিনাইদহ নতুন হাটখোলায়। আসলে কিন্তু আজকের বাজারে সুন্দর সুন্দর এই মাছগুলো কিন্তু নিতে পারবেন। যেমন সুন্দর সুন্দর কালার, তেমন সুন্দর সুন্দর কিন্তু সাইজ। এক একটি সাইজ কিন্তু আসলে 1 কেজি যেটি আমি আপনাকে দেখালাম কিছুক্ষণ আগে, তো 1 কেজি সাইজের মাছগুলো নিতে কিন্তু চলে আসতে হবে ঝিনাইদহ নতুন হাট খোলায় আসাদুজ্জামান কাকার মাছের আড়তে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ।